বিরাট কোহলি আর রোহিত শর্মার দুর্দান্ত পারফরমেন্স দেখলাম আমরা, আর ইশান কিষান আর বৈভব সূর্যবংশী তো একেবারে ইতিহাসই তৈরি করে দিল। হ্যাঁ গাইজ, আজ থেকেই শুরু হয়ে গেছে বিজয় হাজারে ট্রফি, আর টুর্নামেন্টের প্রথম দিনটাই ছিল একদম ব্লকবাস্টার। সবচেয়ে আগে কথা বলতে হয় চোদ্দ বছরের বৈভব সূর্যবংশীর। ভাই, কি ইতিহাস বানিয়েছে সে! অরুণাচল প্রদেশের বিরুদ্ধে মাত্র ছত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছে। এটা ভারতীয় লিস্ট ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম শতরান। শুধু তাই নয়, সে চুরাশি বলে পৌঁছে গিয়েছিল একশো নব্বই রানে। দুর্ভাগ্যবশত ডাবল সেঞ্চুরি থেকে মাত্র দশ রান দূরে থেমে যেতে হয় তাকে। কিন্তু আজ যে ইনিংসটা খেলেছে, এক কথায় অসাধারণ। বিহারের আরও কিছু প্লেয়ারও দারুণ পারফর্ম করেছে। সাকিবুল গানি করেছেন সেঞ্চুরি, মাত্র চল্লিশ বলের একশো আঠাশ রান। লোহরুকাও করেছে ছাপ্পান্ন বলে একশো ষোলো রান। এর ফলেই বিহার তোলে বিশাল পাঁচশো পঁচাত্তর রান, যা লিস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দলগত স্কোর। একেবারে আগুন লাগিয়ে দিয়েছে ভাই। এরপর আমাদের হিটম্যান রোহিত শর্মার দিক থেকেও এসেছে একটা দুর্দান্ত সেঞ্চুরি, প্রায় সতেরো বছর পর। সেঞ্চুরি পূর্ণ করার পর তার সেলিব্রেশন দেখলেই বোঝা যায় কতটা স্পেশাল ছিল মুহূর্তটা। রোহিত শর্মা করেছেন চুরানব্বই বলে একশো পঞ্চান্ন রান। সাম্প্রতিক সময় যেভাবে ব্যাটিং করছে, তাতে প্রমাণ হয়ে যায় কেন সে নাম্বার ওয়ান ওডিআই ব্যাটার। এই ইনিংসের জন্যই সে সিকিমের বিরুদ্ধে ম্যাচে প্লেয়ার অফ the match জিতেছে। আর আমাদের কিং কোহলি কি আর পিছিয়ে থাকবে? তার দিক থেকেও এসেছে আটান্নতম লিস্ট সেঞ্চুরি। সে করেছে এক সেঞ্চুরি পূর্ণ করার সময় তার রিয়াকশনটাও দেখার মতো ছিল। এরপর বৈভব সূর্যবংশীর পর ঈশান কিষানও ইতিহাস তৈরি করে ফেলেছে বিজয় হাজারে ট্রফিতে। কর্ণাটকের বিরুদ্ধে মাত্র তেত্রিশ বলে সেঞ্চুরি। টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে কেন সিলেক্ট করা হয়েছে, সেটা আজকে প্রমাণ করে দিয়েছে ভাই। এখন যদি ভারতীয়দের ফাস্টেস্ট লিস্ট সেঞ্চুরির লিস্ট দেখি, সবার উপরে সাকিবুল গানি, বত্রিশ বলে সেঞ্চুরি, আর তার ঠিক নিচেই ইশান কিষান, তেত্রিশ বলে আজকে বানানো সেঞ্চুরি। একেবারে ক্রেজি ছিল প্রথম দিনটা। এখন তো আমি আরও বেশি এক্সাইটেড যে এই টুর্নামেন্টে সামনে আর কি কি দেখার বাকি আছে। ফায়ার ক্রিকেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।